বাংলাদেশে ডেঙ্গু জ্বরের পরিস্থিতি যেন থমকে দিচ্ছে জনজীবন। ২০২৪ সালে এই পরিস্থিতি হয়ে উঠেছে আরও জটিল ও উদ্বেগজনক। প্রতি বছর বর্ষা মৌসুমে এই রোগের প্রকোপ বাড়ে, কিন্তু চলতি বছর স্বাস্থ্য সেক্টর নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। চলুন, ডেঙ্গুর বিস্তার, কারণ এবং প্রতিকার সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেই। ২০২৪ সালে ডেঙ্গু পরিস্থিতি। বর্তমান তথ্য অনুযায়ী ২০২৪ সালে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ৬৫,০০০-এরও বেশি। এর মধ্যে ৩৫০ জনেরও বেশি মানুষ মারা গেছেন, যা পূর্ববর্তী বছরের তুলনায় প্রায় ৪০% বৃদ্ধি। ডেঙ্গুর বিস্তারের কারণ। শহরায়ন। বাংলাদেশের শহরগুলো দ্রুত নগরায়ন মশার প্রজননের জন্য বিশেষভাবে অনুকূল পরিবেশ তৈরি করছে। জমে থাকা পানি এবং অপর্যাপ্ত নিকাশি ব্যবস্থা ডেঙ্গুর বিস্তারের পেছনে মূল ভূমিকা পালন করছে। জলবায়ু পরিবর্তন। বৈশ্বিক উষ্ণতার কারণে অতিবৃষ্টির ফলে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে, যা মশার প্রজননের জন্য আদর্শ পরিবেশ তৈরি করছে। ২০২৪ সালে গ্রীষ্মে তাপমাত্রা ইতিহাসের সর্বোচ্চ স্তরে পৌঁছেছে, যা মশার বংশবৃদ্ধিতে সহায়ক। জনসাধারণের সচেতনতার অভাব। একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, শহরের ৬০% নাগরিক মৌলিক প্রতিরোধমূলক পদক্ষেপগুলির সাথে পরিচিত নন। সরকারি উদ্যোগ, মশা নিধন অভিযান বৃদ্ধি। ২০২৪ সালে জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত ৫ লাখেরও বেশি বাড়িতে মশা নিধন কার্যক্রম পরিচালিত হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে এই কার্যক্রম পরিচালনা করছে। সচেতনতা বৃদ্ধির ক্যাম্পেইন। সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাচ্ছে। এসব প্রচারণার মাধ্যমে ডেঙ্গুর লক্ষণ এবং প্রতিরোধের পদ্ধতি সম্পর্কে তথ্য প্রদান করা হচ্ছে। স্কুলের পড়াশোনায়ও ডেঙ্গু সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য বিশেষ পাঠ্যক্রম অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশে ডেঙ্গুর বিরুদ্ধে লড়াই করতে হলে একটি বহুমুখী পদক্ষেপ প্রয়োজন, যাতে সরকারি উদ্যোগ, সম্প্রদায়ের অংশগ্রহণ এবং ব্যক্তিগত দায়িত্ব অন্তর্ভুক্ত থাকে। ABNEWS desk report.